কি কালার?
ইস, এটা মাথা মাথা খালি কো কো করিচ্ছে খালি।
তাহলে রং করতে নিয়েছে।
বেল দে। বাজার হিনে।
কি রং নাম?
দাম মেলা দাদা, তোলা 100 টাকা তোলা।
ধরে না।
এই!
আমি তো ধরে না।
শুকলে গা ধরবি তাই না?
লক্ষ্মী। লক্ষ্মীরে বলতে হবে, ছোট বড় গাছ সব লক্ষ্মী। লক্ষ্মীরে বড় মই। এই ডাইরেক্ট 4 কেজি নষ্ট হয়ে যায়।
আসবি। কোন বানাবেন? কোন বানাবেন? সবগুলো বাঁধবেন?
এই সব বাঁধবো। বাঁধে নিয়ে আরো কাঁচা বাঁধে নিয়ে আসবে।
ওটা সেই ধার না? ব্লেড হয়ে গেছে।
ওটা ধার কম না।
খুর হয়ে গেছে, হ্যাঁ? খুরের মতন।
ওটা ধার ভালো। আজকে না হলে জাঁকজমক হচ্ছে।
হ্যাঁ, আরো এক সপ্তাহ আগের থেকে হয়ে গেছে। আপনি রানীহাট ছিলেন না? রানীহাটের মেলা হলো, হ্যাঁ।
মেলা না হয়ে গেছে।
মেলা কোন সামনে?
মেলা কিসে?
জিনিস নিয়ে যা বসা নাই।
এই শেরপুরে করছে নি।
জিনিস নিয়ে যা বসা নাই।
হ্যাঁ, কোম্পানি ওটি যাবো খুলে নিয়ে।
কোন জায়গা?
হ্যাঁ।
হ্যাঁ। বিয়ের আসি মেলা।
আরে বিয়েটা আসি। নিচে ঘুমাইতে বসে বেচবে।
ওরা মিষ্টি কিনবি।
ও, বসে পারি যদি।
হ্যাঁ। 1000 টাকা নিলে তো আমার নাম চলে যাবে না। হলে দেখে করে বেচা খাওয়া দেখে চোখ দেখাতে।
আর পাড়ার মধ্যে একটা দোকান।
কাটার ভিডিও খাওয়া ভিডিও হচ্ছে।
ছাড়বেন নাকি? ক্যামেরাটা সেই।
দোকানে সিগারেট আছে?
ভালো না?
কি সিগারেট?
ডার্বি।
Derby sir.
আস্তে আস্তে আসবে নাকি?
না, না, গুলি বানিয়ে দেবো ভাই।
এই যে ডিম দাও। এখন এলাম বাবির দোকান থেকে হাঁটতে হাঁটতে করে।
হ্যাঁ, এটি থেকে যান।
যাবো তো আমাদের। হ্যাঁ? না, গলি নাই। ডার্বি। তুই কি ফোন? ডিসপ্লে কেমন সেই। কি ফোন?
হ্যাঁ।
তুমি ভালো কিছু খাও, আবার তুমি আর জানো।
তখন যাওয়া হলো, মা।
হ্যাঁ।
গরম ভালো লাগছে।
সেই গরম ভালো।
কত দিন নিছেন? কত দিন নিছেন?
ঠিক আছে, সাপ মারছি, সাড়ে তিনটে করে বলছি, সাপ মারছি।
আর ঠান্ডা লাগছে?
যখন ঠান্ডা লাগিছে, তখন ওটি থেকে উঠেছি।
দিকে।
ও, বাস।
আপনার নামে একটা ইয়ে আনতে হয়েছিলাম।
ও বাবা।
লাঠি, লাঠি। কুনসি?
হ্যাঁ।
আমার ছাত্ররা তো কথা শুনতেছে না।
এটা চাষে দেবো।
গোল হবে তাই।
গোল হবে।
আগে আপনি আগে কাজ করেন, তারপর দিন না। আমার ছাত্ররা কোনো কথা শুনতেছে না।
যাও, ওরে দিচ্ছি করে নিয়ে যাও। খাই, গোল হবে।
হ্যাঁ। ইয়ে হচ্ছে, আপনার কি বাড়ির কাজ কতদূর?
বাড়ির কাজ হচ্ছে কাকা খুব ধীরে। একটু কথা বলি। যেটা ভাবছিলাম সেটা হলো না।
কে?
বাজেট একটু বেশি
ও, হয়ে গেল। বাজেট তো বেশি, এখন জিনিসের দাম বেশি না, এখন কোনো আপনি যেখানে যান, বাজেট না নামলে হবে না।
এই জন্য একটু থামা থামা করি।
ও, খালি একটু কোনো রকম খালি একটু ওয়াল দিয়ে ভিতরে আগে ঢুকে নেন, হ্যাঁ?
ওটাই কর্ম।
তারপরে যা হয় হবে, পরবর্তীতে প্লাস্টার টালাস্টার করে না?
হ্যাঁ।
টাইলস টুইস যা লাগাবেন পরে লাগাবেন, হ্যাঁ?
ওগুলো পরে।
হ্যাঁ, এখন খালি একটু আগে ঢুকেন। শোনেন, বিশেষ করে আপনাদের তো আর চুরি করা টাকা না।
না, না।
বুঝলেন না, আমাদের হলো হক হালাল টাকা, খুব কষ্টের টাকা।
বাবা, যে কেন এটা আমার কষ্টের টাকা। কয়েল।